হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমরা আছি Rashed three piece হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। সবার পছন্দের ভাইরাল কালেকশন মার্শালের থ্রি পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। সুতির ভিতরে একবারে ইউনিক কালার, ইউনিক ডিজাইনের মার্শাল থ্রি পিস। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখেন প্রথমে একটা ইউনিক কালার দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর কোয়ালিটির থাকছে এগুলো। একবার অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মার্কেট প্রাইস থেকে আমাদের রেটটা অনেক কমে থাকে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকে আমাদের প্রোডাক্টগুলো। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মাত্র আটশো পঞ্চাশ টাকায় মার্শাল থ্রি পিস। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড থাকছে। দেখেন এটা একটা বিস্কিট কালারের ভেতরে থাকছে, পেছনে এটা হাতেও এরকম কাজ থাকবে, ওটা হাতে হবে, আর অন্য দুই পাশে এরকম কাটওয়ার্ক করা, প্রত্যেকটারই কিন্তু হাতে এরকম কাজ থাকবে। অনেক সুন্দর সুন্দর সব পিন নিয়ে আজকে আমাদের ভিডিওটা। দেখেন এটা সামনে পার্ট, পেছন পার্টে আমরা দেখাই দিচ্ছি এরকম সেম প্রিন্ট হবে পেছন পার্ট, এটা নিচে এটুকু হাতের কাপড় হবে। একটাই দেখাই দিলাম, পুরো সব কটার এরকম পেছনে একই সেম হবে। দেখেন এটা সেলোয়ারটা থাকছে বেগুনি কালারের ভিতরে, একবারে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালারগুলো থাকছে আজকের দেখেন, আর প্রিন্টগুলো এত অসাধারণ প্রিন্ট থাকছে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। এটা একটা দেখেন জলপাই কালারের ভিতরে থাকছে, ওড়নাটা দেখেন কত সুন্দর থাকছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর যারা সুন্দরবনে নিতে চান সুন্দরবনে নিতে পারবেন। একবার অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর ইউনিক থ্রি পিস থাকছে আজকের ভিডিওতে, তো কেউ মিস করবেন না। সবাই এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার চেষ্টা করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, এটা দেখার পরে কিন্তু আপনি টাকা দিচ্ছেন। সেক্ষেত্রে ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে আপনারা অর্ডার করবেন। যারা বিভিন্ন অনলাইন থেকে প্রতারিত হয়েছেন আবার অর্ডার দিতে ভয় পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের থেকে দুটো একটা প্রোডাক্ট নিয়ে আপনি দেখবেন।
তাহলে আপনার এই ভয়টা ভেঙে যাবে যে সব অনলাইন পেজ বা সব চ্যানেল একরকম হবে না। এটা আমাদের নিজস্ব পেজ চ্যানেল, তো সেক্ষেত্রে আমরা একটু কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা ভিডিও দেই না। প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটি সম্পূর্ণ এবং ইউনিক আপডেট ডিজাইন হতে হবে, এরকম কোয়ালিটি আমরা ভিডিও দিয়ে থাকি। এবং যারা পাইকারি নেন, নিয়ে যে কোনো প্রবলেম ডিস্টার্ব বেরোলে কাপড় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে নিই। এটা একটা অ্যাশ কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একবারে ইউনিক থাকছে। তো ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন আপনার মনের মতো কালেকশন। দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। তো সবাই চেষ্টা করবেন আমাদের থেকে থ্রি পিস নেওয়ার বা ওয়ান পিস টু পিস গজ কাপড় ওড়না বিভিন্ন কিছু আমরা ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওর অবশ্যই কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমি বেশি নিতে বলবো না, প্রথমে আগে দুটো একটা নিয়ে দেখবেন আসলে আমাদের কোয়ালিটিটা কেমন, পরে আপনি এমনিতেই আমাদের কাছে বেশি চাইবেন। তো আসলে আমাদের থেকে যারা নেয় সবসময় অ্যাক্টিভ থাকে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বেশি বেশি অর্ডার দেয়। এক্ষেত্রে অনেক নতুন কাস্টমার যারা একটু সময় নেয় তারা অনেক সময় দেখা যাচ্ছে পাচ্ছে না, মিস হয়ে যাচ্ছে। এজন্য চেষ্টা করবেন একটা দুইটা অর্ডার দিবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে। আর যারা নতুন পাইকার বা নতুন ব্যবসা করতে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিও থেকে না পেলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক থাকছে। এটা একটা বাঙ্গি কালার থাকছে, এটা একটা কালার থাকছে অফ হোয়াইটের ভিতরে রানী গোলাপ কালার প্রিন্ট, সেলরটা এরকম থাকছে। জামার ভিতরে কিন্তু কাজ আছে, নিচে কাটওয়ার করে দেওয়া আছে। দেখেন ওড়নাটা দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর আজকের কালেকশনগুলো। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, দেখেন সামনে পিছনে কিন্তু একই থাকবে, আমরা একটা দেখাই দিছি, এরকমই হবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না। শেষের দিকে আরও কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস আছে।
এটা একটা দেখেন অফ হোয়াইট কালারের কয়েক কালারের উপরে কয়েকটা কালারের প্রিন্ট কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা ডিজাইন থাকছে দেখেন। নিচে বোরিং কাজ থাকছে কাটওয়ার করে, ওড়নার দুই পাশে এরকম কাটওয়ার করা আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই চৌষট্টি জেলায়। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। দেখেন এটা একটা দেখেন এত সুন্দর প্রিন্টগুলো থাকছে, অসাধারণ প্রিন্ট থাকছে। এটা থাকছে হালকা মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার থাকছে দেখেন। আর প্রিন্টটা ছোট প্রিন্টের ভিতরে এত সুন্দর ইউনিক থাকছে। আর ওনার কাজটা দেখেন একবারে এত জমানো কাজ, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ থাকছে। এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে ছোট প্রিন্ট থাকছে, একবারে অসাধারণ প্রিন্ট। আজকে কিন্তু আসলেই ইউনিক ডিজাইন এবং ইউনিক প্রিন্ট নিয়ে প্রিন্ট আছে, নতুন নতুন কালেকশন। তো সবাই চেষ্টা করবেন আমাদের এই ভিডিও থেকে নেওয়ার জন্য। আর যারা পান নাই, পাবেন না, তো অবশ্যই আবার পরবর্তী ভিডিও আমরা দেব, তখন নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা একটা এত সুন্দর একটা বিস্কিট কালারের ভেতরে থাকছে। এগুলো থাকছে এখন সিকোয়েন্স পুরো জামাই কাজ করা। দেখেন হাতেতে পেন্ট করা আছে, তো সাইড একবার হাতে লাগা দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন এরকম পুরো ওড়নায় দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। যার যেটা পছন্দ ওইটাই নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। আমরা প্রতিদিন অফার প্রাইজের ভিডিও দেই, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা কালার দেখেন, এই ডিজাইনের কালার আছে, কয়েকটা কালার আমরা দেখাচ্ছি। মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস থাকছে আজকের ভিডিওতে। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে, দেখছেন ক্যাটালগটা আমরা দেখাই দিলাম। ওড়না দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। এত সুন্দর আজকের ডিজাইনগুলো দেখেন। এটা একটা দেখেন ডিজাইন থাকছে, এটা মিষ্টি কালারের ভিতরে, লাইট মিষ্টি বা ডিপ মিষ্টি কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা থ্রি পিস। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। যারা সুন্দরবনে নিতে চান সুন্দরবনে নিতে পারবেন, যারা আসলে বেশি নেন পাইকারি সুন্দরবনে নিলেই আসলে ভালো হয়, ডেলিভারি খরচাটা কমে যায়।
দেখেন এটা একটা ডিজাইন। আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন ব্যবসায়িক শুরু করেছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য। এটা একটা ব্ল্যাক কালারের ভিতর দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইন থাকছে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর থাকছে আজকের ভিডিওর কালেকশনগুলো। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি করবেন না, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যেটা পছন্দ হয়েছে ওইটার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো একই জিনিস মার্শালের থ্রি পিস কেউ সাড়ে নয়শো নয়শো টাকায় বিক্রি করে, সবার থেকে কমে আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করে থাকি। তো এই ক্ষেত্রে আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা ভিডিও থেকে পাবেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ভিডিও কলে দেখে আপনাকে দেওয়ার জন্য, বা যখন আসবে তখন আপনাদের জানায় দিতে পারবো। এজন্য দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার থাকছে। এগুলো থাকছে মুসলিম কটনের ভিতরে। এসি জামাই কোনো কাজ হবে না, শুধু লেস থাকবে, সেলোয়ারে কাজ থাকবে, ওড়নার চতুর্পাশে এরকম লেস করা থাকবে। ওড়নার কাপড়টা এত বড়, এগুলো কিন্তু একই প্রাইজে থাকবে। সেম ডিজাইন, এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। দেখেন ছেলে, এটা ওড়না থাকছে। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।